মানুষ মানুষের জন্য, আমরা এই গানটি অনেক সময় শুনি এবং আমাদের অনেক সময় ভালো লাগে। কেন ভালো লাগে? এর কারণ হচ্ছে এটার ভিতরে Empathy আছে। মানুষ মানুষের জন্য, অর্থাৎ আমি আমার জন্য, আমি অপরের জন্য। এখানে লুকিয়ে আছে Empathy এবং Compassion। আমার এই জায়গা থেকে, যেমন আমি যেখানেই থাকি না কেন, আমাদের ব্রেনের ভিতরে Empathy সার্কিট আছে। ওর কাজ হচ্ছে অপরের যে চাহিদা বা অপরের যে সাহায্য চাওয়ার যে প্রবণতা, সেটি আমার ওই ব্রেন বুঝতে সাহায্য করে। তখন আমরা অন্যকে সাহায্য করার জন্য সচেষ্ট হই। এটা মনস্তাত্ত্বিকভাবে কিন্তু খুবই সত্য। এবং এই যে নিউরোসায়েন্সের এই কথাটি, এটা কিন্তু আধুনিক জীবনের অনেক ক্ষেত্রেই আমরা এটাকে ধরতে পারি না বা এটা আমরা মেনে নিতে পারি না। কেননা আধুনিক এই যুগে আমরা অনেকেই বাস্তবতার মুখে অনেক ব্যস্ত থাকি এবং সেই ব্যস্ত আমাদের এই Empathy সার্কিটটাকে একদম লো করে রাখে, কখনোই বুঝতে দেয় না। একটা কথা, একটা অনুভূতি, এই যে বিষয়টি কারো মানসিক জীবন যে বাঁচিয়ে দিতে পারে, সেটি আমরা অনেক ক্ষেত্রেই বুঝতে পারি না। আমাদের যে যার জায়গা থেকে অপরকে যদি সাহায্য করার একটা প্রবণতা তৈরি করতে পারি, আমরা অবশ্যই এই বাংলাদেশ সহ পৃথিবীতে এটাকে একটা সুন্দর একটা জায়গাতে নিয়ে যেতে পারবো। আমার আশেপাশে যে মানুষগুলো বিভিন্ন রকমের মনের রোগ বা মানসিক সমস্যার ভিতর দিয়ে যাচ্ছে, সে হয়তো অনবরত তার যে ইমপ্রুভমেন্টের জায়গাটা সেটা নিজে সে তৈরি করতে পারবে না, বরং সেটি তাকে আরও খারাপ রাখবে। হয়তোবা এমন হতে পারে আস্তে আস্তে সে তার লাইফের যে একদম শেষ প্রান্ত সেখানেও চলে যেতে পারে। মানুষ হিসেবে মানুষের যে দায়িত্ব এবং কর্তব্য, সেই জায়গা থেকে আমার আশেপাশে কেউ যদি কোনোভাবে খারাপ থাকে, আমরা চেষ্টা করব তাকে একটু সাহায্য করা, একটু সহানুভূতিশীল হওয়া, তার কষ্টগুলো ভাগ করে নেওয়া এবং তাকে যেন ভবিষ্যতে কোনো রকমের সাফারিং বা কোনো রকমের ভোগান্তিতে পড়তে না হয়, সেই জায়গাতে আমি আমার জায়গা থেকে কতটুকু করতে পারি সেই জায়গাটা তৈরি করা। মনে রাখবেন, এই পৃথিবীতে আমরা যে সৃষ্টি হয়েছি, আমরা এককভাবে ইন্ডিভিজুয়ালি তৈরি হলেও একটা সময় কিন্তু আমরা সমগ্রভাবে কিন্তু সবাই এক। মনে করেন আমরা বলি যে এই পৃথিবীতে 4 ভাগের 3 ভাগ আছে পানি এবং 1 ভাগ আছে আমাদের এই স্থল যেখানে আমরা বাস করি। এবং আপনারা জানেন আজকে থেকে 1000 বছর, 1500 বছর অথবা 5000 বছর আগে বিভিন্ন রকমের সভ্যতা ছিল। সেই সভ্যতাগুলো সব সমুদ্রের নিচে তলিয়ে গিয়েছে। এবং এই যে বর্তমানে আমরা আছি, এটাও একটা সভ্যতা। এই সভ্যতাও যে সারা জীবন থাকবে এটাও কিন্তু আমরা বলতে পারি না। আমরা মানুষ হিসাবে যতদিন বেঁচে থাকব আমরা চেষ্টা করব অপরকে সাহায্য করার জন্য। সেই জায়গাটাতে একটি ব্যক্তি যদি মানসিকভাবে সমস্যাগ্রস্ত হয়, সেই ব্যক্তি হতে পারে আমার পরিবারের অথবা আমি যে সমাজে বিলং করি আছি সেই সমাজের একজন, অথবা আমার পাড়া প্রতিবেশী, অথবা আমার পরিবারের দূরের সম্পর্কের কেউ। আমরা চেষ্টা করব তার জন্য বা তাকে সাহায্য করার জন্য। মনের রোগ যখন হয়, কেউ ইচ্ছা করে এই মনের রোগ নিয়ে আসে না বা এই ধরনের সমস্যাগুলো কখনোই চায় না যে আমার মাঝে হোক। যদি কারো ভিতরে হয়, আমাদের যে অ্যাক্টিভিটি থাকবে বা আমার যে কাজ থাকবে তাকে একটু সাহায্য করা। আমরা যদি এই সাহায্যের জায়গাটা বা সাহায্যের হাতটা বাড়িয়ে দিতে পারি, হয়তো ওই ব্যক্তির জীবনটা নতুনভাবে ফিরে পাবে। সো আমরা অবশ্যই চেষ্টা করব এবং সবসময় মনে রাখব, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আশা করি আমার ভিডিওতে মাধ্যমে কিছু মেসেজ দিতে পেরেছি। কারো কোনো প্রশ্ন থাকলে বা আপনারা যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।